প্রেমের আগুনে নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে ভালোবাসা গালি মার।
চাঁদ মামা গানটি নিয়ে দর্শকদের এক্সপেকটেশন ছিল অনেক বেশি এবং কি সেই এক্সপেকটেশন ধরে রেখেছে প্রীতম হাসান এবং কি শাকিব খান। শাকিব খানের অসাধারণ ডান্স স্টেপ এবং কি প্রীতম হাসানের অসাধারণ কম্পোজিং, সব মিলিয়ে দুর্দান্ত একটি চার্ট বাস্টার্স গান পেয়ে গেল শাকিব খানের ভক্তরা। রিসেন্ট সময়ে শাকিব খানের তিনটি গান বিয়ে বাড়িতে ধুম ফেলে দেবে। একটি হচ্ছে দুষ্ট কোকিল, উড়াদুরা এবং এখন যুক্ত হলো চাঁদ মামা। এই গানটি দেখেই বোঝা যাচ্ছে দর্শকরা মন ধরেছে। যখন থেকে প্রোমো মুক্তি দিয়েছিল তখন থেকেই আলোচনার শীর্ষে ছিল গানটি এবং কি শেষ পর্যন্ত সেই কাজই করেছে শাকিব খানের টিম। এই গানটি ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে মুক্তির সাথে সাথে এবং কি মুক্তির সাথে সাথেই গানটি এত ভিউ অর্জন করেছে সেটা সত্যিই প্রশংসনীয়। অন্যদিকে শাকিব খানও বেশ এনজয় করেছে শুটিং সেটে। গানটি সবার কেমন লেগেছে এবং কি দেখেছেন কতবার সেটাও আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য জানান।